মুসলমান, সব মাহফিল এক মাহফিল মনে কইর না। 32 বছর মুশতাক ফয়েজি মাহফিল করে, 32টা বছর বাংলাদেশও মাহফিল করি, দেশের বাইরে 32টা বছর মাহফিল করি। মাহফিল কদমটা দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা তোমরার মাহফিল মাগরিবের পরে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। যারা উঠতে আসো আর উঠতো না, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না রে ভাই। আজ যে কেড়ে জানি মন্ডায় ধরছে, আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আমাদের যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আজ আব্বার লাগিয়া আম্মার লাগিয়া কদুর দোয়া কইরা দিয়া তারপরে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? আর কেউ উঠবে? আমিন কন। আমি যখন কোথাও মাহফিলে যাই, আহা আহ, আমি যখন মাহফিলে যাই অনেক ফলাফাই নাই আসে, আমার এত ধরে দোয়া আছে, হুজুর দোয়া কইরা আব্বা নাই, হুজুর আম্মা নাই। যখন কোনো সন্তান এসে দোয়া চায়, চোখের পানি যখন ছেড়ে দেয়, আমারও তো আব্বা নাই, আমার আব্বার কথা মনে পড়ে। ছেলেরা এসে কই, হুজুর দোয়া কইরেন, আব্বার জন্য দোয়া চাই, আম্মার জন্য দোয়া চাই। ছেলেরা আমার কাছে দোয়া চায়, আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আহারে ফোলাফাইন আব্বার লাগিয়া দোয়া চায়, আমারও তো আব্বা নাই, আমি তো তার আব্বার লাগিয়া দোয়া করি, আমার আব্বার লাগিয়া দোয়া করে কারা? যেদিন মনটা বেশি খারাপ হয়, মাহফিল শেষ করে মাঝ রাতে আমি না গাইস আমার আব্বার কবরের পাশে গিয়ে বসি। আমি আব্বার কবরের লগে বইয়া বইয়া কান্দি। আমি আমার আব্বারে ডাক দিয়া কই, আব্বা, ও আব্বা, আব্বা, আমার চিনছেন নি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজি। আব্বা, 11 বছর যখন আমার বয়স, আপনি তখন এন্তেকাল করেছেন। আব্বা কারে কয় ভালো করে বুঝিও নাই, মন দিয়ে আব্বাও ডাকতে পারি নাই। আমার ছোট্ট একটা ছেলে আছে, তার পাশের ঘরে আজ ভাড়াটিয়া থাকে, ওই ভাড়াটিয়ার বাপ আইছে বেড়াইতো। আমার ফোলাটায় আইয়া কয়, আব্বা, ও বাবা, আমারে বাবা ডাকে আমার ছেলে। কয়, বাবা ওই যে আমার বন্ধু পাশের বাসায়, ওর দাদু আসছে, ওর আব্বা ওরে বাবা ডাকে, বাবা তোমার বাবা আসে না, আমার দাদু কই, আমার দাদু কেন আসে না? ওর দাদু তো গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসে। আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আমি বলি আমার বাবা নাই। ছোট্ট ছেলে মানুষ তো বুঝে না। ওর বাবার বাবা আছে, আমার বন্ধুর দাদা আছে, আমার নাই কেন? তোমার বাবা নাই কেন? আমি বললাম ছেলে যখন বড় হয়ে যায় তখন আর তার বাবা থাকে না। ছেলেটা কি বুঝছে জানি না, আমার গলাটা ধইরা আমার গালে চুমু খাইয়া আমারে ডাক দেয়া কয়, বাবা তাইলে তুমি যখন বড় হয়ে যাব, আমরা যখন বড় হয়ে যাব, তখন কি তুমি থাকবা না? আমরা যখন বড় হয়ে যাব বাবা তুমি কি থাকবা না? আমি কোনো জবাব দিতে পারি নাই। ও বাঙ্গনার মানুষ, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোদেরকে না ডাকে, মনে রাখবি আমি এসেছিলাম, মনে রাখবি আমি কথা কয়টা বলে গেলাম। আমি আব্বার কবরের পার্শ্বে বইসা আমি আব্বার লগে গুনগুন করে কথা কই, আব্বা ও আব্বা, আব্বা আমারে চিনছেন নাকি? মাঝরাত কেউ জাগনা নাই, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, গোয়াল ঘরে গরুগুলো ঘুমায়, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়। কেউ জাগনা নাই। আমি আর আমার আল্লাহ, আমি আল্লাহ আব্বার লগে কথা কই, আব্বা ও আব্বা আমারে চিনছেন নি আব্বা? আমি আপনার মুশতাক ফয়েজি। 11 বছরের রাইখে আপনি মারা গেছিলেন, আজকে আপনার মুশতাক ফয়েজি অনেক বড় হইছে, অনেক পরিচিতি হইছে মুশতাক ফয়েজির। যখনই মাহফিলে যায় হাজার হাজার মানুষ চলে আসে, পরিচিত মানুষগুলো সালাম দিয়া রাস্তার দুই পাশে দাঁড়াইয়া যায়, আব্বা ও আব্বা, বাংলাদেশে আবার খুব শীত পড়ছে, আব্বা আপনার কবরে আপনি কেমনে ঘুমান? তিনটা মার্কিন চাদর গায়ে দিয়ে মাটির কবরে কেমনে ঘুমান? আল্লাহ আপনার কবরে জান্নাতি বিছানা দিছেনি। আপনি কি খান আব্বা, আপনি কি খান? কবরের ভিতরে আপনার আল্লাহ কি খানা দিছে? আব্বা আপনি কেমনে?